আইসিডিএস সেন্টারে একাধিক অনিয়মের বিরুদ্ধে বাসিন্দারা সেন্টারের সামনে বিক্ষোভ দেখালেন। ঘটনাটি ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়ার নয়াবস্তি গ্রামে। আন্দোলনকারীরা সেন্টারের কর্মী এবং সহায়িকা পরিবর্তনের দাবি জানান। স্থানীয় পঞ্চায়েত সদস্য মোহাম্মদ মহসিন আলমের অভিযোগ, আইসিডিএস সেন্টারের একাধিক বেনিয়ম সম্পর্কে অবহিত করে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। সেন্টারের বেনিয়মের বিরুদ্ধে স্থানীয় মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে, তাই গ্রামের মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ জানান। বিষয়টি ইসলামপুরের বিডিওর কাছে নালিশ জানানো হয়েছে। সেন্টারের কর্মী ভবানী রায় কর্মকার গ্রামবাসীদের অভিযোগ অস্বীকার করেছেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুফিয়া বেগম কি বলছেন শুনুন।
আচ্ছা, আপনাদের এখানে কি সমস্যা চলছে আইসিডিএস সেন্টার?
সমস্যা আমার এইটা চলে স্যার, এ আমার যে খিচুড়ি রান্না করে যে আছে পথই এ ঠিক করে ভালো করে দেখবে না, সর আন্ডা দেয়, আর চৌল আমার এখানটা চুরি হয়। হ্যাঁ, যেখানে পাঁচ কিলো রাঁধতে হয় সেখানে দু কিলো রান্না করে, আর দুইজনে মিলে খাইলে ওর বাপের বাড়ি এখানে এখানে মন মন চৌল দিয়ে দেয়। আর আমার বাড়ির সামনে
তো আপনারা এই বিষয়ে জানান নেই এর আগে প্রশাসনকে?
জানাই, ও দেখভাল করবে না, এ মুখ জড়ি করে এর ভয়ের চোটে কই আসবে না। আর যে আমাদের জানেন না গ্রামের ভগুনি, সবাই তো পড়াশোনা নাই, ওকে মুখ ধুতে হবে, ভালো করে খাইতে হবে, এ করবে না।
তো আজকে যে এতগুলো মহি- মানে লোকজন এখানে জমা হয়েছেন কি কারণে?
এই যে এইটাই কারণ।
এটার প্রতিবাদ জানাচ্ছেন।
হ্যাঁ, এটার জন্য জানাচ্ছি, এখানে ওকে ট্রান্সফার করেন।
তা আপনারা এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এ ট্রান্সফার হবে আর অন্যজন এখানে আসবে, আর চৌল এখানে চুরি ছাড়া হবে না।
আপনার নাম?
সুফিয়া বেগম।
আপনার বাড়িতে কেউ আছে যে আইসিডিএস সেন্টারে আসে?
সবাই আছে, আমার সব আপনার, আমার মামা আছে, এই যে আমার ভতিজা মেম্বর আছে।
না
না, আমার নাই সেন্টারে, আমি থাকবো, আমাকে রাখেন, আমি থাকবো।
না না।
আছে নাই আমার, কেউ নাই।
অন্যদিকে পঞ্চায়েত সদস্য মোহাম্মদ মহসিন আলম কি জানিয়েছেন শোনাবো।
আহ, আচ্ছা দাদা, এখানে কি সমস্যা হচ্ছে আপনাদের আইসিডিএস সেন্টারে?
এই আইসিডিএস গুঞ্জরিয়া নয়াবস্তি পনেরো নম্বর আইসিডিএস, এখানকার বাচ্চাদের মায়েদের অভিযোগ আছে কে বাচ্চাদের ঠিকমতো পুষ্টিকর খাবার দিচ্ছে না, সময় মতো এরা এসে আমাদের বাচ্চাদের যত্নও নিচ্ছে না। অনেকবার বলা সত্ত্বেও এরা মানছে না। যেহেতু তো আমি অ্যাজ এ মেম্বার এখানকার, আমাকে কমপ্লেন করলো, এসে আমি এদের সঙ্গে কথাবার্তা বলি, আইসিডিএসের হেল্পার অ্যান্ড সুপারভাইজারের সঙ্গে কথা বলি, এরা আমার কথার কোনো গুরুত্ব দেয়নি। বাধ্য হয়ে আমাকে আজকে আপনাদের এই মিডিয়ার সামনে আসতে হলো। গ্রামের লোকের একটাই বক্তব্য যে একবার না কয়েকবার চাল চুরি করেছে এখান থেকে, আমরা বলছি কিন্তু এরা কোনো আমাদের গুরুত্ব দিচ্ছে না। এদের একটাই বক্তব্য, আমাদেরও একটাই বক্তব্য, এজ এ আমি মেম্বার আমারও এই বক্তব্য, এদেরকে আর এখানে রাখা যাবে না। এর জন্য আমাদের গ্রামবাসীর যা যা করণীয় আছে আমরা করব, এদেরকে আমরা এখানে আর রাখবো না।
তো এই চাল চুরির যে বিষয়- বিষয়টা আপনি বললেন, তো এটা কি কবেকার ঘটনা?
এটা আজকে থেকে তিন দিন আগেকার ঘটনা।
আচ্ছা, কিভাবে ইয়ে ইয়ে ধরা পড়লো?
চাল সেন্টারে খিচুড়ি খাওয়ার পর সবাই বাচ্চাদের মারা বাড়ি চলে গেল, আশেপাশে কোনো লোকজন ছিল না সেন্টারের। তো এই সেন্টারের ঘর থেকে পাশের এক বাড়িতে চালের বস্তা ঘাড়ে করে নিয়ে যাচ্ছিল গ্রামের তিনজন। একজন তো নজির নামে, একজন রফিক নামে। এরা দুজন দেখলো, দেখার পর এদেরকে বলা সত্ত্বেও চাল এদেরকে আনে দেখালো না, চাল লুকিয়ে রাখলো।
চালটা কে নিয়ে যাচ্ছিল?
আইসিডিএসএ হেল্পার।
আর এমনি খাবারের মান ঠিক আছে?
এই তো আজকে এক মাস ধরে চলছে পচা ডিম, পচা ডিম খাওয়াচ্ছে, তাও আবার সিদ্ধ করে খাওয়াচ্ছে না, হাতে ডিম দিচ্ছে। ডিম বাড়িতে নিয়ে গিয়ে দেখছে পচা ডিম, এসে কমপ্লেন করছে। এরা বলছে গরমের দিনে আমরা ডিমের দায়িত্ব নিতে পারবো না।
এই সমস্যা হলে তাহলে ব- আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ব্লক প্রশাসন বা আইসিডিএস এর যে ইয়ে আছে আর কি, সুপারভাইজার, তাদেরকে জানিয়েছেন?
এর আগে তো জানাইনি, এই তিন দিন ধরে এই সিস্টেমটা চলছে। আমি বিডিওকে জানাইছি, আর আইসিডিএসের সুপারভাইজারকে কিছুক্ষণ আগে ফোন করলাম, উনিও হয়তো আসবে আশ্বাস দিল।
তা আজকে আপনারা এখানে জমায়েত হয়েছেন কেন?
চাল চুরি করছে, মায়েদের কথা মতো এরা চলছে না, ওই জন্য আজকে আমরা জমায়েত হয়েছি কি আর বরদাস্ত করা যাবে না।
আপনার পরিচয়?
আমি এখানকার member
নাম?
M D Mohsin Alam, running running member, Gunjaria অঞ্চলেরই।
মহসিন আলম।
সর্বোপরি অভিযুক্ত আইসিডিএস কর্মী ভবানী রায় কি বলেছেন জেনে নেওয়া যাক।
আচ্ছা, এখানকার গ্রামের লোকজন অভিযোগ করছে যে এখান থেকে চাল চুরি হয়ে যায়, খাবার দাবার ঠিকঠাক দেওয়া হয় না, কি বলবেন এই বিষয়ে?
খাওয়ার টাবার আমার ডেলি হয়। ওটা বলছে যারা সত্যি কথা যদি বলবে, আমি বলছি কোনো মায়েদেরকে যে যদিও আমার হেল্পার অসুস্থ, আমরা আজকে ছাব্বিশ বছর ধরে কাজ করছি, আমাদের বয়স হয়ে গেছে, কোনো সময় হয়তো ও পাচ্ছে না, আসতে পারলো না, আমাকে ফোনে জানাই দিল। আমি কাউ কোনো বাচ্চাকে দিয়ে, মাকে দিয়ে আমি খিচুড়ি এনে আমি গ্যাসে রান্না করি, আমি রান্না করে দিয়ে দিই, যেটুকু দেওয়ার আমি দিই, পরিষেবা আমি কোনো দিন বন্ধ রাখি না। তারপরে ওটা বলছে, তাহলে আমি যে রান্না দিই না, বেনিফিট পাই না, এটা সম্পূর্ণ ভুল অভিযোগ, ভুল অভিযোগ। আর ডিম যে সরা, এটা বলছে, আমি মানছি দশটার মধ্যে এক পাতার মধ্যে দুটো ডিম নষ্ট বেরোতেই পারে, এখন এই গরম। আমরা দোকানদারকে বলছি, বলছে দেখেন এই বর্ষা,
চাল বাড়ি নিয়ে যাওয়ার একটা অভিযোগ।
ওটা হয়তো দুই এক কিলো নিয়েছে, এমন বেশি নেয় নাই।
না না, দিদিমণি ফের মিথ্যা কথা বলছে কেন? কেন বল মিথ্যা কথা বলছে?
আ- আরে ভাই, আপনি আপ- আপনার নাম?
হেল্পার হেল্পার ওটা নিয়েছে, সামান্য কিছুটা নিয়েছে।
আর যাক, আপ- আপ- আপনার নাম?
ওকে না করছি তো বলছে আমি তো অল্প একটু নিচ্ছি, বেশি না, অল্প নিয়েছে।
আপনি জানেন তো এখান থেকে চাল চুরি হয়েছে?
ওটা চুরি বলে না, ও হাতে করে নিয়েছে, এখানে যাওয়ার সময় নিয়েছে অল্প দুই চার কিলো।
আরে যাক, আপনার নাম?
আমার নাম ভবানী রায় কর্মকার,
ভবানী রায় কর্মকার। আর আপনার হেল্পারের নাম?
রিজওয়ানা বেগম, রিজওয়ানা বেগম।
আঞ্জু রিজওয়ানা বেগম।
শেষমেশ কি হয় এটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের ইসলামপুরের গুঞ্জরিয়ার নয়াবস্তি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.